Kaiser Ejisai Sodalatos.
অপঘাতে মৃত্যু নিশ্চয়ই আপনি চাইবেন না, এবং সেটি যদি হয় বিমান দুর্ঘটনা, সেটি থেকে রক্ষা করবেন কিভাবে নিজেকে, সেটি নিয়ে আজ আমরা বলবো। সম্প্রতি ভারতীয় বিমান দুর্ঘটনা থেকে সবার মধ্যে বিমান সম্পর্কিত, বিশেষ করে দুর্ঘটনা কবলিত বিমান থেকে বেঁচে থাকার নানা কলাকৌশল নিয়ে কথা উঠেছে। তবে বিমান দুর্ঘটনায় বেশিরভাগই বেঁচে থাকার ভাগ্য 90% নির্ভর। তবে আপনি যা করতে পারেন সেটি হলো আপনি নিজেকে ব্রেস পজিশনে রাখুন এবং সেরাটির জন্য আশা করুন। চেয়ারে আপনার উভয় বাহু সামনে রাখুন এবং আপনার মাথা আপনার বাহুতে রাখুন। পরিসংখ্যান মতে বিমানের লেজের প্রান্তটি সবচেয়ে নিরাপদ, কারণ এটি সাধারণত সামনের অংশের তুলনায় সবচেয়ে কম পরিমাণে বল শোষণ করে। যদি আপনি প্রথমে 10 ডিগ্রি কোণ মাটিতে আঘাত করেন এবং সম্পূর্ণরূপে সমতল হন এবং ডানা সোজা করেন, তবে ককপিট এবং প্রথম শ্রেণীর যদি থাকে, অর্থাৎ বিমানের সামনের অংশ বেশিরভাগই ক্ষতি শোষণ করে এবং ধ্বংস হয়ে যাবে। বিশেষ করে বিমানের শেষ বা পিছনের অংশ সবচেয়ে নিরাপদ, যে কারণে বেশিরভাগই ক্ষতি সামনের অংশ শোষিত। যদি আপনি বিমান দুর্ঘটনা থেকে বেঁচে যান, তার মানে এই নয় যে আপনি নিরাপদ, আপনাকে বিমান থেকে বেরিয়ে যেতে হবে। তাই বিমান থামার সাথে সাথে আপনার সিট বেল্ট খুলে ফেলুন এবং আপনার আসন থেকে উঠে পড়ুন। এবং একজন প্যাসেঞ্জার হিসেবে বিশেষ করে আমি এতটুকু নির্দেশিকা সম্পর্কে বলতে পারি যে নিকটতম প্রস্থানের পথ খুঁজতে ভালোবাসে। যেহেতু যে কোনো যাত্রী হয়তো দুর্ঘটনাগ্রস্ত হচ্ছেন না, তাই দয়া করে সুরক্ষা কার্ডটি পড়ুন এবং যাতে আপনি দরজাটি কিভাবে খুলতে পারেন সেটি জানতে পারবেন এবং পরের বার যখন উঠবেন তখন আপনার নিকটতম প্রস্থানটি আপনি অবশ্যই খুঁজে বের করুন। যেহেতু আপনি আগেই দেখেছেন যে নিকটতম প্রস্থানটি কোথায়, তাই শান্তশিষ্টভাবে হেঁটে যান, অথবা বিমানটি খারাপভাবে ক্ষতিগ্রস্ত হলে কোনভাবে সেখানে যাবেন এবং সেখান থেকে বেরিয়ে যাবেন। যতটা সম্ভব নিরাপদ দূরত্বে আপনি পালিয়ে যান। যদি নড়াচড়া করতে খুব ব্যথা বা কষ্ট হয় তাহলে হেল্প হেল্প বলে চিৎকার করুন এবং সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। যদি বিমানে আগুন লাগে তাহলে এটি বিস্ফোরিত হওয়ার ঝুঁকি থাকে এবং কয়েক মিনিটের মধ্যে এটি পুরো বিমানটি পুড়ে যাবে। বিমানটি বিমানবন্দরে অবতরণ না করলে দমকল বাহিনী এটি নিভিয়ে ফেলবে এবং নিভিয়ে ফেলতে সক্ষম হতেও পারে। এখন যদি আগুন লেগে যায় বা থাকে তবুও বেরিয়ে আসুন। যদি কারো সাহায্যের জন্যে দরকার হয় এবং ধ্বংসাবশেষ জ্বলছে না তাহলে তাদের বাঁচান, কিন্তু যদি ধ্বংসাবশেষের শেষে আগুন লাগে তাহলে সিদ্ধান্ত নেওয়ার বিষয়টি একান্তই আপনার উপর নির্ভর করে। যেহেতু আমি বিমানের লেজটি সবচেয়ে নিরাপদের কথা বলেছি, তাই আমার উত্তরের উদাহরণ হিসাবে এই বিমান দুর্ঘটনা সম্পর্কে জানুন। দুর্ঘটনা কবলিত যে বিমান সেটির নাম হলো ডেল্টা 191। এর আরও অনেক কিছু জানতে আপনি এয়ার ক্র্যাশ ইনভেস্টিগেশনের পর্বটি দেখতে পারেন। মূলত দুর্ঘটনাটি একটি মাইক্রোবাস্টের কারণে ঘটেছিল এবং বিমানবন্দরে কোনো রাডার না থাকায় এবং বিমানে মাইক্রোবাসটা শনাক্তকারী রাডার না থাকার কারণে ক্রুদের এটি সম্পর্কে অবগতির ব্যর্থতা ছিল। বিমানটি বিধ্বস্ত হয় এবং এই অংশটি ছাড়া বাকি সমস্ত বিমান ধ্বংস হয়ে যায়। সে যাই হোক, মাইক্রোবাস্ট কী? সেটি হচ্ছে হঠাৎ শক্তিশালী স্থানীয় বায়ুপ্রবাহ, বিশেষ করে নিম্নচাপ, বেশিরভাগ ক্ষেত্রেই বজ্রপাতকালীন সময় ঘটে থাকে, যা এই ক্ষেত্রে ঘটেছিল। দৃশ্যমান লেজের যে অংশ সেটি হলো প্রায় ধ্বংস হয়ে গেছে এবং এটি একটি টুকরো হয়ে দাঁড়িয়ে আছে এবং আমি বিমানের প্যাসেজে সমস্ত আঘাতের চিত্রলিপি দেখানোর লাল চেষ্টা করেছি। এক একটি লাল বিন্দু কিন্তু এক একটি সিট যা তাপীয় আঘাতে পোড়া। লেজের শেষ পর্যন্ত জ্বালানি না থাকায় লেজটি খসে পড়ে গেছে বা ছিঁড়ে গেছে, তবে পুড়ে যায়নি। তবে এটা ঠিক, এটি জানার পর কিন্তু কোনো চিন্তা করবেন না, এটি শুধু একটি সচেতনতামূলক একটি ভিডিও।